এখন জলপাইয়ের সিজন, প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে। এই সিজনে জলপাইয়ের আচার তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আর আজকের রেসিপি হচ্ছে জলপাইয়ের কুচি আচার, যেটা তৈরি করতে কোনো রকম রোদে শুকানোর দরকার নেই ও কোনো রকম চুলার ঝামেলা নেই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি। গ্রেটার দিয়ে জলপাইগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যেই বড় সাইজ আছে সেই দিক থেকে গ্রেট করে নিতে হবে। আমি একইভাবে সবগুলো জলপাই গ্রেট করে নিচ্ছি। জলপাইগুলো গ্রেট করা হয়ে গিয়েছে, একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে জলপাইয়ের সাথে মাখিয়ে নিব। মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এখন আচারের মশলা তৈরি করে নিচ্ছি।
ছি।
সম্পূর্ণ একটা রসুনের কুয়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা চামচ সরিষা দিয়ে দিলাম, চারটা শুকনো মরিচ নিয়ে নিলাম, দুই চামচ ভিনেগার দিয়ে দিলাম। তারপর যে লবণ দিয়ে জলপাইয়ের কুচি মাখিয়ে রেখেছিলাম সেটাকে এখন কিচেন টাওয়ালে নিয়ে নিলাম। এটা থেকে চেপে আমি পানিটা ফেলে দিব। পানিটা ফেলে দেওয়ার পর এই জলপাইয়ের কুচিগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। জলপাইয়ের কুচিগুলো একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আচারের জন্য যে মশলাটা তৈরি করেছি সেটা পেস্ট করে দিয়ে দিলাম। এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটা পুরাই অপশনাল। আরও এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। তারপর সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।